এই যে আপনাকে স্টেপগুলো বা যে পরি ফিনান্সিয়াল প্ল্যানিংটি আমি পর্যায়ক্রমে আপনাকে দিলাম, এটিকে যদি আপনি আপনার জীবনে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন না, তাহলে আপনার জীবনে ফিনান্সিয়াল ক্রাইসিস বলে কোনো শব্দ থাকার কথা নয়। বরং আপনি দিনকে দিন আরও ধনী হতে থাকবেন, আপনার অর্থনৈতিক অবস্থা আগের চেয়ে আরও ভালো হতে থাকবে। আমাদের জীবনে যে ফিনান্সিয়াল ক্রাইসিস, অভাব, টানাটানি, এগুলোর পিছনে মূল কারণ কি জানেন? এগুলোর পিছনে একটি মূল মৌলিক কারণ রয়েছে যেটি দায়ী, সেটি হলো আমাদের জীবনে কোনো ধরনের ফিনান্সিয়াল প্ল্যানিং নেই। financial planning বা অর্থনৈতিক পরিকল্পনা বলে যে একটি টার্ম রয়েছে, সেটি আমরা বুঝে উঠতে পারি না। আর এই বুঝে উঠতে না পারার কারণেই আমরা যেমন খুশি তেমন চলা শুরু করি। অর্থাৎ আমাদের যে বেতন বা ইনকাম, সেটা আমরা যেমন খুশি তেমন আমরা খরচ করি বলেই কোনো পরিকল্পনা ছাড়াই আমাদের জীবনের এই ক্রাইসিস কাটে না, আমাদের অভাব টানাটানি এটা লেগেই থাকে। আজকের ভিডিওতে আমি এমন একটি ইউনিভার্সাল financial planning নিয়ে আলোচনা করব, যে ফিনান্সিয়াল প্ল্যানিংটি যদি আপনি সঠিকভাবে আপনার জীবনে আপনি প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার জীবনে অন্তত ফিনান্সিয়াল ক্রাইসিস, অভাব, টানাটানি বলে কোনো শব্দ থাকার কথাই নয়। বরং দিনকে দিন আপনি আগের চেয়েও আরও ধনী হতে থাকবেন এবং একটা সময় গিয়ে আপনি অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করবেন। আমাদের মূল সমস্যাটি কোথায় জানেন? আমরা সবার শেষে যেটি করার কথা, আমরা সবার আগে সেটি দিয়ে শুরু করি। এই সবার শেষেরটা সবার আগে নিয়ে আসার কারণেই আমাদের জীবনে সবচেয়ে বেশি অঘটন ঘটে থাকে। অর্থাৎ আমরা সবার প্রথম ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ দিয়ে শুরু করি, অথচ এই বিনিয়োগ হওয়ার কথা সবার শেষে। কারণ আপনাকে সবার আগে আপনার জীবনে একটি ফিনান্সিয়াল ডিসিপ্লিন অর্থাৎ অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে হবে, তারপরে আপনি বিনিয়োগে যেতে পারেন। সেটা না করে আপনি উল্টো বিনিয়োগ দিয়ে শুরু করেন, পরবর্তীতে আপনি অন্যান্য কার্যক্রমে যেতেও পারেন, নাও যেতে পারেন। এই কারণেই কিন্তু আপনার জীবনে অধিকাংশ ক্ষেত্রে সমস্যা হয়। দেখুন, আমি এ প্রসঙ্গে একটি কথা বলি। আমরা যখন একটা বাড়ি তৈরি করি না, তখন দেখবেন আমরা লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করি, অথচ আমরা ইঞ্জিনিয়ার সাহেবকে পঁচিশ তিরিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা দিতে চাই না। এই যে দিতে চাই না, ইঞ্জিনিয়ারকে আমরা ডাকি না, এ কারণে পরবর্তীতে আমাদের বড় ধরনের ক্ষতি হয়। আমি এটা বললাম এ কারণে যে আপনি যদি আপনার জীবনে সঠিকভাবে financial planning করতে চান, যদি জীবনে ধনী হয়ে উঠতে চান, যদি জীবনে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে চান, তাহলে আমি আপনাকে পরামর্শ দেব একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলুন। দেখুন, একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার হয়তো আপনার দশ বিশ হাজার টাকা নেবে, কিন্তু আপনার জীবনে আপনাকে বড় ধরনের বা উপকৃত করবে, আপনাকে আপনাকে অনেক বড় ধরনের লাভবান করে দেবে, আপনার আপনাকে অনেক ক্ষতির হাত থেকে আপনাকে বাঁচাবে। তাই সামান্য কিছু টাকা খরচ হলেও জীবন সাজাতে একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলুন। জীবনে সঠিকভাবে অর্থনৈতিক পরিকল্পনা যদি আপনি করতে চান, তাহলে এক নম্বরে যে রুলটি আপনাকে ফলো করতে হবে সেটি হলো pay off all your credit card loans. আপনার যদি ক্রেডিট কার্ডে কোনো ধরনের লোন থাকে, সবার আগে সেটিকে আপনাকে শোধ করতে হবে। কারণটি কি?
কারণ হলো সারা পৃথিবীতে যত প্রকার লোন রয়েছে এবং তার যে ইন্টারেস্টের হার রয়েছে, সবচেয়ে বেশি ইন্টারেস্টের হার হলো এই ক্রেডিট কার্ডের লোনে। একটা ক্রেডিট কার্ডের লোনে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট আপনার কাছ থেকে ইন্টারেস্ট নেওয়া হয়। এটি আপনার অর্থনৈতিক কন্ডিশনে একটা বড় ধরনের ড্রেনেজ তৈরি করে, লিকেজ তৈরি করে, যেটি কিন্তু আপনাকে পিছন দিকে ঠেলে দেয়। তাই সবার আগে অর্থনৈতিক পরিকল্পনা করার এক নাম্বারে সবার আগে যদি ক্রেডিট কার্ড থাকে, সেই ক্রেডিট কার্ডের লোন সবার আগে শোধ করুন। এরপরে পরিকল্পনা দুই নম্বরে যে বিষয়টি রাখবেন সেটি হলো সকল প্রকার লোন, ইএমআই, লায়াবিলিটি। আপনার যদি কোনো ধরনের লোন থাকে, কোনো ধরনের ইএমআই থাকে, কোনো ধরনের লায়াবিলিটি থাকে, সেটি আপনি শোধ করুন। দেখুন, এগুলো আপনার বালতিতে ছোট ছোট ছিদ্র তৈরি করে, যে ছিদ্র আপনাকে শুধু পিছন দিকে ঠেলতে থাকে, আপনাকে সামনের দিকে যেতে দেয় না। সুতরাং এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, এগুলো আপনাকে শোধ করতে হবে। আপনি, আমি বলবো যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে কোনো ধরনের লোন আপনি নিতে যাবেন না, একেবারে লোন ফ্রি জীবন যদি সম্ভব হয় যাপন করুন। তারপরও যদি আপনাকে লোন নিতেই হয় তাহলে আপনি সর্বোচ্চ কত টাকা লোন নিতে পারবেন জানেন? এক্ষেত্রে আপনাকে thirty percent E M I rule follow করতে হবে। অর্থাৎ আপনি এই পরিমাণ টাকা লোন নিতে পারবেন যার মাসিক কিস্তি বা ইএমআই হবে আপনার বেতন বা ইনকামের সর্বোচ্চ থার্টি পার্সেন্ট। যদি থার্টি পার্সেন্টের উপরে চলে যায় তাহলে আপনি জানবেন যে আপনি ডেঞ্জার জোনে দাঁড়িয়ে রয়েছেন এবং সামনে কিন্তু যে কোনো মুহূর্তে আপনি বিপদে পড়তে পারেন। সুতরাং লোন ফ্রি জীবন হলে সবচেয়ে বেটার হয়। তারপরে যদি আপনাকে একেবারে লোন নিতেই হয় তাহলে থার্টি পার্সেন্ট ইএমআই রুল অবশ্যই ফলো করবেন। তিন নম্বরে আপনি যে প্ল্যানিংটি করবেন সেটি হলো follow fifty thirty twenty rule. দেখুন, আমি আমার একাধিক ডেডিকেটেড ভিডিওতে এবং বারবার এই ফিফটি থার্টি টোয়েন্টি রুল নিয়ে আলোচনা করছি, যেটিকে আমি অবশ্য এইটি টোয়েন্টি এইটি রুল বলে থাকি। ফিফটি থার্টি টোয়েন্টি রুল হলো আপনি আপনার ইনকামকে তিন ভাগে ভাগ করবেন। এর পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ অর্ধেক দিয়ে আপনি আপনার জীবনের জরুরি প্রয়োজন মেটাবেন, যেমন চাল, ডাল, বিদ্যুৎ বিল, বাসা ভাড়া, ঔষধ, এগুলো কিনবেন। থার্টি পার্সেন্ট টাকা দিয়ে আপনি আপনার ওয়ান্ট বা মানসিক চাহিদা পূরণ করবেন, যেমন আপনার পরিবারকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন, সামাজিক কোনো অনুষ্ঠানে আপনার নিমন্ত্রণ পেতে পারেন, সেখানে আপনাকে গিফট দিতে হতে পারে, আপনার পরিবারকে ভালো মন্দ কিছু খাওয়াতে পারেন, কিছু পোশাক আশাক ক্রয় করতে পারেন। এই জাতীয় কার্যক্রম আপনি থার্টি পার্সেন্ট টাকা দিয়ে করবেন। আর বাদ বাকি যে টোয়েন্টি পার্সেন্ট টাকা, এইটি হবে মূলত আপনার সেভিংস বা সঞ্চয়। এই টোয়েন্টি পার্সেন্ট টাকায় কোনো মতে হাত দেওয়া যাবে না, এটি হবে আপনার ভবিষ্যতের বীজ। এই বীজ থেকে আপনার চারা জন্মাবে, এই বীজ থেকেই মহিরুহ হবে, সেই মহিরুহ একটা সময় আপনাকে ছায়া দেবে। সুতরাং আমি এটিকে অবশ্য টোয়েন্টি এইটি রুল বলি, অর্থাৎ আপনার ইনকাম বা বেতনের টোয়েন্টি পার্সেন্ট টাকা আগেই সরিয়ে রাখবেন, বাদ বাকি এইট্টি পার্সেন্ট টাকা দিয়ে আপনি আপনার জীবন ধারণ করবেন।
এর পরের যে রুলটি, অর্থাৎ চার নাম্বারের যে রুলটি বা প্ল্যানিংটি আপনি করবেন, সেটি হলো অবশ্যই একটি লাইফ ইন্স্যুরেন্স এবং একটি health insurance করবেন। যখন দেখুন, আমি যখনই এই ইন্স্যুরেন্সের কথা বলি না, তখন অনেকে এসে কমেন্ট করেন যে আমি ইন্স্যুরেন্সের দালাল, অথচ আমি কখনো কোনো ভিডিওতে কোনো ইন্স্যুরেন্স কোম্পানির নাম নেই না। আমি একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার, আমাকে সত্য কথা বলতে হবে, আপনাকে সৎ পরামর্শ আমাকে দিতে হবে। কারণ কি, একটা লাইফ ইন্স্যুরেন্স কেন করবেন? দেখুন, যে কোনো মুহূর্তে আপনার জীবনে বিপদ আপদ নেমে আসতে পারে, আপনি হঠাৎ করে মারা যেতে পারেন, তখন আপনার পরিবার কিন্তু পথে বসবে। আর যদি একটি লাইফ ইন্স্যুরেন্স করা থাকে তাহলে পরিবার কিন্তু সমস্যায় পড়বে না। কারণ হলো, আর লাইফ ইন্স্যুরেন্স করার ক্ষেত্রে আপনি অবশ্যই টার্ম ইন্স্যুরেন্সটি নেবেন, অন্য কোনো, কারণ ইন্স্যুরেন্স কোনো ইনভেস্টমেন্ট নয়। এখান থেকে আপনাকে বিনিয়োগে যেমন লাভ হয় আপনার, এখান থেকে লাভের চিন্তা আপনি করতে পারবেন না, কারণ ইন্স্যুরেন্স হলো আপনার লাইফ বয়, অর্থাৎ জীবনের বয়া, জীবন রক্ষাকারী। যদি আপনি বিপদে পড়েন তখন আপনাকে এটি বাঁচাবে। দুই নম্বরে যে কাজটি করবেন সেটি হলো অবশ্যই একটি হেলথ ইন্স্যুরেন্স নেবেন। কারণ আমি এমন বহু লোককে খুব কাছ থেকে দেখেছি যে একটি ও একটি অসুখ শরীরে বাসা বাঁধার ফলে লাখ লাখ টাকা খরচ হয়ে যায়। যখন এ ধরনের বিপদ চলে আসে না, তখন আমরা কি করি জানেন? আমাদের সমস্ত সেভিংস আমরা নষ্ট করে ফেলি। আমরা কি করি, আমাদের স্বর্ণ বিক্রি করি, আমরা আমাদের জমি থাকলে সেটি বিক্রি করি, উল্টো আমরা ব্যাংক থেকে ধার দেনা করে এই পরিস্থিতি মোকাবেলা করি। সুতরাং এ ধরনের দুর্যোগময় পরিস্থিতি যদি আপনার জীবনে নেমে আসে তাহলে যেন আপনাকে সব কিছু খোয়াতে না হয়, সেই সেটা মোকাবেলা, কারণ কখন আপনার অসুস্থতা আসবে কেউ বলতে পারে না, যে কোনো সময় একটা মারাত্মক অসুস্থতা চলে আসতে পারে। সুতরাং এটি মোকাবেলা করার জন্য অবশ্যই একটি হেলথ ইন্স্যুরেন্স করে রাখবেন। পাঁচ নম্বরে যে অর্থনৈতিক প্ল্যানিংটি করবেন সেটি হলো অবশ্যই একটি এমার্জেন্সি ফান্ড গঠন করবেন। কারণ আমাদের মধ্যে অধিকাংশ মানুষ অবশ্য এই এমার্জেন্সি ফান্ড কনসেপ্টই বুঝি না। এমার্জেন্সি ফান্ড বলে যে একটি বিষয় রয়েছে সেটিই আমরা জানি না। কারণ কি, দেখুন, কালকে হঠাৎ করে আপনার ইনকামটি বন্ধ হয়ে যেতে পারে, করোনার মতো যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে, আপনার চাকরিটি চলে যেতে পারে, আপনার পরিবারের কেউ বা আপনি নিজে অসুস্থ হয়ে শয্যাশায়ী হতে পারেন, তখন অনেক টাকার প্রয়োজন হতে পারে। এ ধরনের সিচুয়েশন যদি আপনার জীবনে নেমে আসে, আপনি কিভাবে সেটি মোকাবেলা করবেন? তখন ওই যে কিছুক্ষণ আগে আমি বলেছিলাম আপনাকে সব কিছু খোয়াতে হবে, আপনাকে উচ্চ সুদে লোন নিতে হবে। সুতরাং এই পরিস্থিতি যদি আপনার জীবনে আসে, সেই পরিস্থিতি মোকাবেলার জন্য আপনাকে একটি প্রস্তুতি রাখতে হবে, সেটি হলো এমার্জেন্সি ফান্ড। একটি এমার্জেন্সি ফান্ড আপনি কিভাবে গঠন করবেন, একটি এমার্জেন্সি ফান্ডে কত টাকা থাকবে, এ নিয়ে আমি একাধিক ভিডিওতে কথা বলেছি। তারপরও আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি, সেটা হলো আপনার ছয় মাসের সংসার খরচের সমান টাকা আপনার এমার্জেন্সি ফান্ডে অবশ্যই আপনাকে রাখতে হবে। সুতরাং বিপদ মুক্ত থাকতে হলে একটি লাইফ ইন্স্যুরেন্স করুন, একটি হেলথ ইন্স্যুরেন্স করুন এবং অবশ্যই একটি এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের ছয় নাম্বারে যেটি আসবে সেটি হলো ইনভেস্টমেন্ট। আমি শুরুতেই যেটি বলেছিলাম, এই ইনভেস্টমেন্ট আসবে সবার শেষে। অর্থাৎ আমি এতক্ষণ যে স্টেপগুলো আপনাদেরকে বললাম, এই স্টেপ অনুযায়ী আপনি আপনার জীবন সাজানোর পরে গিয়ে আপনার আসবে আপনার ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট অর্থাৎ বিনিয়োগ। আপনাকে অবশ্যই বিনিয়োগে যেতে হবে। যদি বিনিয়োগে আপনি না যান, টাকা যদি এমনি সঞ্চয় করে ব্যাংকে ফেলে রাখেন, তাহলে আপনি কখনো জীবনে ধনী হতে পারবেন না। জীবনে ধনী হতে গেলে, অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে গেলে আপনাকে অবশ্যই ইনভেস্টমেন্টে যেতে হবে। ইনভেস্টমেন্ট দু ধরনের ইনভেস্টমেন্ট রয়েছে, একটা হচ্ছে সিকিউরড অর্থাৎ নিরাপদ বিনিয়োগ, আর একটি হচ্ছে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ। নিরাপদ বিনিয়োগ হতে পারে আপনি জমিতে বিনিয়োগ করলেন, আপনি স্বর্ণে বিনিয়োগ করলেন, আপনি ব্যাংকে টাকা রাখ, আপনি সঞ্চয়পত্র ক্রয় করলেন, আপনি ট্রেজারি বিল বন্ড ক্রয় করলেন, এগুলো হচ্ছে আপনার সিকিউর বা নিরাপদ বিনিয়োগ। আর ঝুঁকিপূর্ণ বিনিয়োগের মধ্যে এক নম্বরে থাকে শেয়ার মার্কেটে বিনিয়োগ। নিরাপদ বিনিয়োগের একটি সমস্যা হলো এখান থেকে আপনি বেশি রিটার্ন পাবেন না, অর্থাৎ খুব দ্রুত গতিতে আপনি আপনার অর্থনৈতিক অবস্থাকে উন্নত করতে পারবেন না। আর যেগুলো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ রয়েছে যেমন শেয়ার মার্কেট, এখানে আপনি বেশি রিটার্ন পাবেন কিন্তু এখানে ঝুঁকিও বেশি। তাই আমি বলবো শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে হলে অবশ্যই আপনাকে শেয়ার মার্কেট সম্পর্কে আগে ভালোভাবে ধারণা নিতে হবে, কনসেপ্টটি ক্লিয়ার করতে হবে, তারপরেই আপনি শেয়ার মার্কেটে বিনিয়োগে যাবেন, এর আগে যাবেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই যে আপনাকে স্টেপগুলো বা যে পরি ফিনান্সিয়াল প্ল্যানিংটি আমি পর্যায়ক্রমে আপনাকে দিলাম, এটিকে যদি আপনি আপনার জীবনে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন না, তাহলে আপনার জীবনে ফিনান্সিয়াল ক্রাইসিস বলে কোনো শব্দ থাকার কথা নয়, বরং আপনি দিনকে দিন আরও ধনী হতে থাকবেন, আপনার অর্থনৈতিক অবস্থা আগের চেয়ে আরও ভালো হতে থাকবে এবং কয়েক বছর পর গিয়ে দেখবেন আপনি অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করছেন। এই ভিডিওতে দেয়া আমার মতামত সম্পর্কে বা ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে দয়া করে কমেন্ট করে জানাবেন। আর একটি কথা, আমার ভিডিওতে দেয়া তথ্যগুলো যদি আপনাদের হেল্পফুল হয় তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এ ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। আরেকটি কথা, যারা নতুন এসেছেন চ্যানেলটিতে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।